গাজীপুর ৫ আসনে এবার ভোটের মাঠে চলছে। একজন সাধারণ নাগরিক কোনো অপরাধ করলে যে শাস্তি ভোগ করতে হয়, দেশের প্রধানমন্ত্রী একই অপরাধে জড়ালেও তার ক্ষেত্রেও সমানভাবে আইন প্রয়োগ করা হবে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডা শফিকুর রহমান। বৃহস্পতিবার ৫ই ফেব্রুয়ারি দুপুর ১:৩০টার দিকে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডা শফিকুর রহমান বলেন, সাধারণ মানুষ অপরাধ করলে যেমন বিচার হয়, প্রধানমন্ত্রী একই অপরাধ করলে তার ক্ষেত্রেও কোনো ছাড় দেওয়া হবে না। আমরা চাই বাংলাদেশে এমন একটি ন্যায্য বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, যেখানে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য হবে। তিনি আরও বলেন, এই বিচার ব্যবস্থা শুধু মুসলিমদের জন্য নয়, বরং হিন্দু, খ্রিস্টান সহ দেশের সব ধর্মের মানুষের জন্য সমানভাবে কার্যকর হবে। জামাত আমির দাবি করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে দেশে চাঁদাবাজির মতো অপরাধ বন্ধ হয়ে যাবে, কেউ আর চাঁদাবাজির শিকার হবে না এবং যারা চাঁদাবাজিতে জড়িত তাদের আইনের আয়ত্তা এনে সমাজ গঠনের কাজে যুক্ত করা হবে। তিনি বলেন, একইভাবে দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদেরও আর দুর্নীতি করার সুযোগ থাকবে না। আইন শৃঙ্খলা বাহিনীর প্রসঙ্গে তিনি বলেন, র্যাব, পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের মধ্যে সবাই একরকম নন। তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, এখনই সংকল্প করুন, প্রয়োজনে জীবন দেব, কিন্তু দেশের এক ইঞ্চি মাটিও কাউকে ছাড় দেব না। ডা শফিকুর রহমান আরও বলেন, জনগণ গত ৫৪ বছর ধরে শাসন ও অশাসনের চক্র দেখে ক্লান্ত হয়ে পড়েছে। তাই মানুষ এখন পরিবর্তন চায় এবং পুরনো রাজনৈতিক ধাঁচ আর দেখতে রাজি নয়।